হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ভিডিওটা এসেছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদাভাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের দাদাভাই আমার লাভ স্টোরি। তো আমাদের কিভাবে মানে প্রেম হয়েছে, কিভাবে ভালোবাসা হয়েছে, কিভাবে বিয়ে হয়েছে, সেই সব নিয়ে আজকের ব্লগটা। আর বন্ধুরা, তোমাদের মানে তোমাদেরও কার কার ঠিক এরকমই লাভ স্টোরি চলছে বা আমার মতন ভালোবাসা পূর্ণতা পেয়েছে, সেটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমি ভালোবেসেছি আর আমার ভালোবাসাকে পূর্ণতাও দিয়েছি। তো বন্ধুরা, আমার বাবার বাড়ি হচ্ছে বিহারে। আর আমার বাবা মরে যায় তখন আমার বয়স দু বছর। আর তখন আমরা এই কলকাতা শহরে চলে আসি। আর এখানে আমরা ভাড়া ছিলাম। আর তোমাদের দাদাভাই কোনো কাজের সূত্রে আমাদের বাড়ির পাশে ভাড়া নেয়, আর সেখান থেকেই আমাদের লাভ স্টোরি আরম্ভ হয়। তো আমার এক বান্ধবীকে তোমাদের দাদাভাই বলেছিল যে ওই মেয়েটার নাম্বারটা দেবে। তো সেই বান্ধবীটা বলেছিল ওর নাম্বার নেবে, ওর ওর কাছ থেকেই চেয়ে নাও। তো সেই আমার বান্ধবীটা আমার কাছে এসে বলে যে পূর্ণিমা, আর একটা ভালো কথা বলি তোমাদেরকে বন্ধুরা, তোমাদের দাদাভাইকে আমিও দাদা বলেই ডাকতাম, ঠিক আছে? আমি যখনই কিছু বলতাম অভিজিৎ দা, দাদা বলেই আমি ডাকতাম। আর তো আমার বান্ধবীটাও দাদাই বলতো। তো আমার কাছে এসে বলছে, পূর্ণিমা, অভিজিৎ দা তোর নাম্বার চেয়েছে, আর অভিজিৎ দা বলেছে তোকে ভালোবাসে। তো আমি তখন একটা কথা ওকে বলেছিলাম, ও আমাকে ভালোবাসে আমার সামনে এসে বলুক, আমার পেছনে কেন বলছে, আর একে তাকে দিয়ে কেন বলাচ্ছে? তো আমাকে বললো যে তোর নাম্বার চাইছে। আচ্ছা, নাম্বার আমি দেবো না বলে। তো একদিন সন্ধ্যাবেলা কারেন্ট চলে যায়। আমার মা তখন ছিল না, মা কাজে গিয়েছিলো। তো তখন আমার বান্ধবীটা আমার ঘরেই ছিল। তো বান্ধবীটাকে বলছি কারেন্ট চলে গেছে, মোমবাতি নেই, কী করবো? তো আমার বান্ধবীটার বান্ধবীটার নাম্বার ছিল অভিজিৎ মানে তোমাদের দাদাভাইয়ের কাছে। বান্ধবীটাকে ফোন করে, বান্ধবীটা ফোন করে করে বলে যে অভিজিৎ দা এরকম কারেন্ট চলে গেছে, ও একা আছে অন্ধকারে, তো ওকে কি একটা মোমবাতি এনে দেবে? হ্যাঁ, বলছে আচ্ছা ঠিক আছে। তা বলছে আর আমার বান্ধবীটা এরকম বলছে, বলছে আর কিছু? বলছে না না কিছু না। তো বলে একটা মোমবাতি দিয়ে গেছিলো। আর তারপরে বান্ধবীটা একদিন বলে যে চ, আমাকে বলছে চ রাজমাঠে যাবো। মানে আমাদের বাড়ির সামনে রাজবাড়ি আছে, আন্দুল রাজবাড়ি।
তা আমাকে বললো চ রাজ রাজমাঠে যাবো, তা অভিজিৎ দা আসবে। তা যখন ও এলো, আমাকে যখন বললো যে এরকম ফ্রেন্ডস হতে চাই, হ্যাঁ দেখুন ফ্রেন্ডস হতে চাই দাদা, ঠিক আছে ফ্রেন্ডস হবো, কিন্তু প্রেম ভালোবাসা করতে চাই না। ঠিক এইভাবে কিছুক্ষণ কথা হলো, হওয়ার পরে আমরা চলে আসি। আসার পরে তারপর থেকে ওই যে একটা যে দুজনের মুখোমুখি কথা হয়েছে, দুজনের মুখোমুখি দেখা হয়েছে, ওই দেখা হতো ওই জাস্ট ওরকমই ওরকমই এগোতে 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 আমাদের ওটা হচ্ছে ভালোবাসায় পরিণত হয়ে গেল। তা একটা দিন এমনই ছিল, খুব বৃষ্টি পড়ছে সেই দিন, সেদিন আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। কিছু একটা ফ্যামিলি মানে ফ্যামিলি ম্যাটারে আমি বাড়ি থেকে বেরিয়ে আসি। এসে আমি ওকে, আমার ফোনটাও আমার কাছে ছিল না, তাই আমি বাড়িতে পাশে মানে অন্যজনের একজনের ফোন থেকে ফোন করি, করে তাকে বলি যে তুমি যদি আমায় ভালোবাসো তাহলে তুমি আমার কাছে আসো, আমি বাড়ি থেকে চলে এসেছি। বলাতে তোমাদের দাদাভাই যেন, আমি বললাম আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তো মানে তুমি তাহলে আসো। তা তোমাদের দাদাভাই, বাবু ঘুমাচ্ছে আর পাটা রুম করছে, তোমাদের দাদাভাই তখন বাস স্ট্যান্ডে আসে। আর আমি এসে তোমাদের দাদাভাই এক প্যান্ট আর এক জামা যা পরেছিল তাই পরে চলে এসেছিলো। আর আমি আমি একটু বুদ্ধি করে আমার কিছু গয়না ছিল নিয়েছিলাম, আর দুটো নাইটি, বাবু পাটা সরাও, দুটো নাইটি আর যে শাড়িটা পরে এসেছিলাম সেই শাড়িটা বলে এসে তারপরে বিকেল থেকে ওর মানে খোঁজ পড়ে গেছে আমার বাড়ি থেকে, আর ওর বাড়িতে গেছে, খোঁজাখুঁজি চলছে। তখন বিকেল থেকে আর আমরা ফোন বন্ধ করে দিই, আর আমরা চলে যাই দীঘায়। দীঘাতে আমরা ভেবেছিলাম দীঘাতে যাব দীঘাতে যাব আর দীঘা থেকে আবার ওখানে নেবে, ওখান থেকে আবার ডাইরেক্ট বাস ধরবো, ধরে আবার আমরা এখানে চলে আসবো সাঁতরাগাছিতে, তাহলে সকাল হয়ে যাবে, সকালবেলা যাই হোক কিছু একটা ব্যবস্থা নেওয়া যাবে। তো বন্ধুরা ওখানে গিয়ে রাত্রিরে আর কোনো বাস নেই, তা ওখানে বাধ্য হয়ে হোটেল ভাড়া নিতে হলো। ওখানে রাত্রিরে এগারোটায় ঢুকেছি, ভোর ছটায় বার করে দিয়েছে, যেহেতু আমরা কোনো ডকুমেন্টস নিয়ে যাইনি। ওখান থেকে আসার পথে মাঝ রাস্তায় এক জায়গায় নেমে গিয়ে সেখানে ঘর দেখে সেখানেই আমাদের বাড়ির মধ্যেই আমাদের বিয়ে হয়, মানে জাস্ট এমনি নর্মালিভাবে মাথায় সিঁদুর পরিয়ে দিয়ে এইভাবে আমাদের বিয়ে হয়। আর বিয়ে হওয়ার পরে আমরা ভাড়াই থাকি, প্রথমে কোনো পরিবারই মেনে নেয় না। আর এই হচ্ছে আমাদের লাভ স্টোরি, আর সেই থেকে এখনও অবধি চলছে।
আর এটাকে ঠাকুরের কাছে তোমরা প্রার্থনা করো, তোমরা আশীর্বাদ করো, যাতে এইটা আমরা শেষ জীবন অবধি টেনে নিয়ে যেতে পারি এই সম্পর্কটাকে। তো বন্ধুরা, আমার এই লাভ স্টোরি তোমাদের কেমন লাগলো আর তোমাদের কার কার পুরোনো দিনের লাভ স্টোরির কথা মনে পড়ে গেলো অবশ্যই জানিও। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করে একটা শেয়ার করে দিও। তো বন্ধুরা, টাটা।